Welcome to Dear Rannaghar. Dear রান্নাঘরের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি পমফ্রেটের মাছ দিয়ে সর্ষে দিয়ে করে দেখাচ্ছি। দেখো কিভাবে করব, দেখতে থাকো। মাছগুলোকে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি, এবার ভেজে নিচ্ছি মাছগুলোকে। ভালো করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। এই সর্ষেটা এই লঙ্কা দিয়ে আর হলুদ আর নুন দিয়ে একটু মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। মাছগুলোকে এরকম লাল করে একটু ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার প্রত্যেকটা মাছ এভাবেই ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নিয়েছি। এবার কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি কিভাবে করছি সেটা তোমরা দেখো। কালো জিরে দিয়ে এবার সর্ষে, এটা সর্ষে যে বেটেছিলাম এই জলটা দিচ্ছি, আর সর্ষের যে চিবড়ে সব ফেলে দিয়েছি। এবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি, একটু ফুটে উঠলে তারপরে মাছগুলো দেবো। পরে ভাজা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। ঝোলটা ভালো করে ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো দিয়ে মাছগুলো ফুটবে, ভালো করে মাছগুলো সেদ্ধ হোক, তারপরে আবার দেখাচ্ছি। এবার কাঁচা লঙ্কা, গোটা কটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে ধনে পাতা দিচ্ছি, ধনে পাতা কুচি দিলাম। আর হচ্ছে মেন এটা, এই যে লেবুর রসটা দিয়ে দিচ্ছি। লেবুর রস দিচ্ছি। আর নামানোর আগে উপর থেকে একটু একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি। এবার তোমাদের নামিয়ে ফাইনাল লুকটা দেখাচ্ছি। পমফ্রেট মাছের রেসিপিটা তৈরি হয়ে গেছে। তোমরা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখবে, একটা সিক্রেট জিনিস দেয়া আছে। যদি রেসিপিটা তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। নতুন নতুন বন্ধুরা তোমরা কিন্তু পাশে থেকো। টাটা বন্ধুরা।